Akashvani Agartala. স্থানীয় সংবাদ পড়ছি চন্দন লেখা পাল। এখনকার বিশেষ বিশেষ খবর হল, মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা বলেছেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ডক্টর বি আর আম্বেদকরের সমাজে সমতা বজায় রেখে চলার স্বপ্নকে বাস্তবায়নের পথে এগিয়ে নিয়ে যাচ্ছেন। মৎস্যমন্ত্রী সুধাংশু দাসের পৌরোহিত্যে আজ আগরতলার মৎস্য অধিকর্তার কার্যালয়ে পর্যালোচনা বৈঠক অনুষ্ঠিত হয়। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আস্থা প্রকাশ করেছেন যে সরকারের দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি দুর্নীতিকে শিকড় থেকে নির্মূল করবে। রঞ্জি ট্রফির 4 দিনের খেলায় বরোদার বিরুদ্ধে প্রথম ইনিংসে লিড নিয়ে চালকের আসনে রয়েছে ত্রিপুরা। এবারে আসছি বিস্তারিত সংবাদে। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা বলেছেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ডক্টর বি আর আম্বেদকরের সমাজে সমতা বজায় রেখে চলার স্বপ্নকে বাস্তবায়নের পথে এগিয়ে নিয়ে যাচ্ছেন। আজ আগরতলা রবীন্দ্র শতবার্ষিকী ভবনে অন্যান্য পশ্চাৎপদ শ্রেণী কল্যাণ দপ্তর আয়োজিত ডক্টর বি আর আম্বেদকর মেধা সম্মাননা ও বিদ্যাসাগর সামাজিক সাংস্কৃতিক পুরস্কার প্রদান অনুষ্ঠানের উদ্বোধন করে তিনি কথা বলেন। তিনি বলেন, ত্রিপুরা সরকার ওবিসি সম্প্রদায়ভুক্ত লোকেদের কল্যাণে কাজ করছে। মুখ্যমন্ত্রী বলেন, রাজ্যের উন্নয়নকে অগ্রাধিকার দেওয়া হচ্ছে এবং সরকার সবাইকে নিয়ে চলতে আগ্রহী। তিনি বলেন, বর্তমান প্রজন্মকে ভবিষ্যৎ প্রজন্মের সুরক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে। তিনি বলেন, সমাজে কৃষক, মহিলা ও যুব এবং গরিবদের উন্নয়ন হলে দেশের উন্নয়ন হবে। মুখ্যমন্ত্রী বলেন, কেন্দ্র সরকারের সঙ্গে রাজ্য সরকার ওবিসিদের আর্থসামাজিক উন্নয়নকে বিশেষ গুরুত্ব দিয়ে কাজ করছে। অনুষ্ঠানে ওবিসি কল্যাণ দপ্তরের মন্ত্রী সান্ত্বনা চাকমা বলেন, বর্তমান সময়ে ওবিসি সম্প্রদায়ভুক্ত ছাত্রছাত্রীরা অন্যান্য সম্প্রদায়ের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে এগিয়ে চলেছে। তিনি বলেন, রাজ্য সরকারের লক্ষ্য হচ্ছে শিক্ষার মান উন্নয়ন। শ্রীমতী চাকমা বলেন, ওবিসি ছাত্রছাত্রীদের পড়াশোনার জন্য দপ্তর ঋণ দিচ্ছে এবং মেধাবী ছাত্রছাত্রীদের স্বর্ণপদক দেওয়া হচ্ছে। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন আগরতলা পুর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার, ওবিসি কল্যাণ দপ্তরের অধিকর্তা মোহাম্মদ সাজ্জাদ পি, সচিব তাপস রায়, ওবিসি রাজ্য কমিশনের চেয়ারম্যান তাপস মজুমদার প্রমুখ। অনুষ্ঠানে চারজন বিশিষ্ট শিক্ষাবিদকে বিদ্যাসাগর সামাজিক সাংস্কৃতিক পুরস্কার 2023 এবং একজন শিক্ষাবিদ ও একজন সমাজসেবীকে বিদ্যাসাগর সামাজিক সাংস্কৃতিক পুরস্কার 2024 প্রদান করা হয়। তাছাড়া 40 জন ছাত্রছাত্রীকে ডক্টর বি আর আম্বেদকর স্বর্ণপদক প্রদান করা হয়। মৎস্যমন্ত্রী সুধাংশু দাসের পৌরোহিত্যে আজ আগরতলার মৎস্য অধিকর্তার কার্যালয়ে পর্যালোচনা বৈঠক হয়। বৈঠক শেষে মৎস্যমন্ত্রী সাংবাদিকদের জানান, সাম্প্রতিক বন্যায় রাজ্যের মৎস্য চাষীদের 1350 কোটি টাকা ক্ষতি হয়েছে। রাজ্য সরকার এখনও পর্যন্ত 10 কোটি টাকা আর্থিক সহায়তা দিয়েছে। পর্যালোচনা বৈঠকে মাছের উৎপাদন কিভাবে আরও বাড়ানো যায় সে নিয়ে আলোচনা হয়। তিনি জানান, রাজ্যে বছরে প্রায় 1,16,000 মেট্রিক টন মাছের চাহিদা রয়েছে। সেক্ষেত্রে প্রায় 83,000 মেট্রিক টন মাছ উৎপাদন হয়। চাহিদার তুলনায় ঘাটতি 32,000 মেট্রিক টন। এই ঘাটতি মেটাতে পশ্চিমবঙ্গ, ওড়িশা, অন্ধ্রপ্রদেশ এবং বাংলাদেশ থেকে মাছ আনা হচ্ছে। পর্যটন ও পরিবহন মন্ত্রী সুশান্ত চৌধুরী আজ রানীর বাজারে একটি স্বাস্থ্যকেন্দ্রের উদ্বোধন করেন। উদ্বোধনী অনুষ্ঠানে তিনি বলেন, রাজ্যের স্বাস্থ্য পরিষেবার উন্নতির ক্ষেত্রে প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র ও উপস্বাস্থ্য কেন্দ্রগুলি বিশেষ ভূমিকা পালন করছে। জটিল অস্ত্রোপচার থেকে শুরু করে বিভিন্ন রোগের চিকিৎসা রাজ্যে সম্ভব হচ্ছে।
বিশ্ব রেডিওগ্রাফি দিবস উপলক্ষে আজ Indian Society of Radiographer and Technologist AMRIT এবং ত্রিপুরা ইনস্টিটিউট অফ প্যারামেডিক্যাল সায়েন্সের উদ্যোগে একটি সচেতনতামূলক র্যালির আয়োজন করা হয়। র্যালিটি আগরতলার রবীন্দ্র শতবার্ষিকী ভবন প্রাঙ্গণ থেকে শুরু হয়ে শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে রবীন্দ্র ভবনের সামনে গিয়ে শেষ হয়। র্যালিটি পরিচালন কমিটির আহ্বায়ক ত্রিদীপ বণিক জানান, প্রতি বছর ৮ই নভেম্বর এক্স রেডিয়েশনের আবিষ্কারক বিজ্ঞানী উইলহেম কনরাড রঞ্জনকে সম্মান জানাতে বিশ্ব রেডিওগ্রাফি দিবস পালন করা হয়। তাছাড়া মানুষকে রেডিওগ্রাফি সম্পর্কে জানাতেও এই র্যালিটির আয়োজন বলে তিনি জানান। প্রসঙ্গত উল্লেখ্য, এবছরের রেডিওগ্রাফি দিবসের মূল ভাবনা Radiographer Seeing the Unseen. National Council of Educational Research and Training অর্থাৎ এনসিইআরটি রাজ্যে নিপুণ মিশন বাস্তবায়নের উচ্চ প্রশংসা করেছে। এসসিইআরটির ৬ সদস্যের বিশেষ প্রতিনিধি দল গত ৩ দিন রাজ্যে অবস্থানকালে প্রথম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য বিদ্যা প্রবেশের মূল্যায়ন করেন। প্রতিনিধি দল রাজ্যের প্রতিটি জেলা পরিদর্শন করেন এবং বিদ্যাসেতু মডিউলের ব্যবহার, নিপুণ মিশনের বাস্তবায়ন ইত্যাদি খতিয়ে দেখেন। এনসিইআরটির প্রতিনিধি দল রাজ্যে বুনিয়াদী শিক্ষার মান উন্নয়নে যেভাবে কাজ করা হচ্ছে তাতে সন্তোষ ব্যক্ত করেন। মূল্যায়ন প্রক্রিয়া শেষে আগরতলায় বিদ্যালয় শিক্ষা দপ্তরের আধিকারিকদের সঙ্গে বৈঠকে এনসিইআরটির প্রতিনিধি দলের প্রধান অধ্যাপক ডক্টর কে বিজয়ন বলেন, ত্রিপুরায় নিপুণ মিশনের বাস্তবায়নে নিপুণ সেল অসাধারণ কাজ করেছে। এনসিইআরটির প্রতিনিধি doctor Melissa Walang, doctor Shalini Dikshit, doctor Anand Arya, doctor Shanmugam Bhasha, doctor Tarun Kaushik বৈঠকে উপস্থিত ছিলেন। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণীর আগরতলা কেন্দ্র থেকে। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আজ আস্থা প্রকাশ করেছেন যে সরকারের দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি দুর্নীতিকে শিকড় থেকে নির্মূল করবে। তিনি বলেন যে সততা এবং শৃঙ্খলা ভারতীয় সমাজে জীবনের আদর্শ হিসেবে বিবেচিত হয়। রাষ্ট্রপতি নতুন দিল্লিতে সেন্ট্রাল ভিজিলেন্স কমিশনের ভিজিলেন্স সচেতনতা সপ্তাহ ২০২৪ উপলক্ষে একটি অনুষ্ঠানে ভাষণ দিচ্ছিলেন। তিনি বলেন, দুর্নীতি এমন একটি ব্যাধি যার মূলে নির্মূল করতে হবে। রাষ্ট্রপতি বলেন, সরকার দুর্নীতি মোকাবিলায় বেশ কিছু উদ্যোগ নিয়েছে। এর মধ্যে সরাসরি সুবিধা হস্তান্তর প্রকল্প, ই মার্কেট প্লেস এবং অর্থনৈতিক অপরাধী আইনের উল্লেখ করেন তিনি। রাষ্ট্রপতি বলেন, দুর্নীতিবাজদের বিরুদ্ধে দ্রুত আইনি ব্যবস্থা নেওয়া অত্যন্ত জরুরি। বিশ্বাস সামাজিক জীবনের ভিত্তি দাবি করে রাষ্ট্রপতি বলেন, দুর্নীতি শুধু অর্থনৈতিক অগ্রগতির অন্তরায় নয়, এটি সমাজ আস্থার পরিমাণও হ্রাস করে। তিনি বলেন, সরকারের কাজ এবং কল্যাণমূলক প্রকল্পের প্রতি জনগণের আস্থাই শাসনের শক্তির উৎস। অনুষ্ঠানে কেন্দ্রীয় ভিজিলেন্স কমিশনার পি কে শ্রীবাস্তব বক্তব্য রাখেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রবীণ বিজেপি নেতা লালকৃষ্ণ আদবানিকে তাঁর ৯৭তম জন্মদিনে শুভেচ্ছা জানিয়েছেন। সামাজিক মাধ্যমে তিনি বলেন, ভারতরত্ন এল কে আদবানি দেশের সবচেয়ে প্রশংসিত রাষ্ট্রনায়কদের মধ্যে একজন, যিনি দেশের উন্নয়নের জন্য নিজেকে উৎসর্গ করেছেন। প্রবীণ বিজেপি নেতার দিক নির্দেশনা পাওয়ায় নিজেকে ভাগ্যবান বলে উল্লেখ করে প্রধানমন্ত্রী তার দীর্ঘায়ু কামনা করেন। লালকৃষ্ণ আদবানির জন্মদিনে সামাজিক মাধ্যমে তাঁকে শুভেচ্ছা জানিয়েছেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা। তিনি বিজেপির প্রতিষ্ঠাতা সদস্য বর্ষীয়ান নেতা শ্রী আদবানির দীর্ঘায়ু কামনা করেন। শ্রী আদবানিকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছেন সাংসদ বিপ্লব কুমার দেব। ছট পুজো উদযাপন শেষে ছাত্রীদের ফেরার ভিড় সামলাতে ভারতীয় রেলওয়ে ৫০০টিরও বেশি বিশেষ ট্রেনের ব্যবস্থা করেছে। এক বিবৃতিতে রেলওয়ে বোর্ড বলেছে, ফেরত আসা যাত্রীদের সুবিধার্থে রেলওয়ে আজ ১৬৪টি বিশেষ ট্রেন চালাচ্ছে। আগামীকাল ১৬০টি, ১০ নভেম্বর ১৬১টি, ১১ নভেম্বর ১৫৫টি বিশেষ ট্রেন চালানোর পরিকল্পনা রয়েছে। উল্লেখ্য, গত ১ অক্টোবর থেকে ৩০শে নভেম্বর পর্যন্ত উৎসবের সময় বর্ধিত চাহিদা মেটাতে ভারতীয় রেল মোট ৭,৭২৪টি বিশেষ ট্রেন ঘোষণা করেছে, যা গত বছরের তুলনায় ৭৩% বেশি।
বিধায়ক পিনাকি দাস চৌধুরী আজ খোয়াই নতুন টাউন হলে খোয়াই জেলাভিত্তিক যুব উৎসবের উদ্বোধন করেন। এই উৎসবে গান, কবিতা, আবৃত্তি, নৃত্য ইত্যাদির মাধ্যমে ছাত্রছাত্রীরা নিজেদের প্রতিভাকে তুলে ধরে। জেলা যুব ও ক্রীড়া দপ্তর আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন খোয়াই পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন টিঙ্কু ভট্টাচার্য, অতিরিক্ত জেলা শাসক সুমিত কুমার পাণ্ডে। বিদ্যালয় শিক্ষা দপ্তরের উদ্যোগে আজ কৈলাসহরের ঊনকোটি কলাক্ষেত্রে কর্মশালা হয়। এতে নিম্ন বুনিয়াদী, উচ্চ বুনিয়াদী, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বিদ্যালয়গুলির প্রধান শিক্ষক, ভারপ্রাপ্ত শিক্ষকগণ অংশ নেন। উপস্থিত ছিলেন বিদ্যালয় শিক্ষা অধিকর্তা নৃপেন্দ্র চন্দ্র শর্মা, রাজ্য শিক্ষা গবেষণা পর্ষদের অধিকর্তা এল ডার্লং প্রমুখ। আগামী 4 ডিসেম্বর অনুষ্ঠেয় ন্যাশনাল অ্যাচিভমেন্ট সার্ভের বিষয়ে এখানে আলোচনা, মত বিনিময় করা হয়। সরকার জানিয়েছে যে জাতীয় শিক্ষা কর্মযোগী সপ্তাহে 38 লক্ষ ঘন্টার ট্রান্সফরমেটিভ লার্নিং ডে পরিচালনা করা হয়েছে। কর্মী, জন অভিযোগ এবং পেনশন মন্ত্রক এক বিবৃতিতে বলেছে যে এই উদ্যোগটি 45 লক্ষেরও বেশি কোর্স নথিভুক্ত করেছে। গত 19 থেকে 27শে অক্টোবর পর্যন্ত যে সপ্তাহে এটি পালন করা হয়, তাতে 4,30,000 অংশগ্রহণকারী কমপক্ষে 4 ঘন্টা প্রশিক্ষণ নেন। প্রায় 37,000 গ্রুপ এ আধিকারিক সহ অনেক ঊর্ধ্বতন কর্মকর্তা পেশাগত উন্নয়নকে অগ্রাধিকার দিয়েছেন। 71তম অখিল ভারত সমবায় সপ্তাহ উপলক্ষে রাজ্য সমবায় দপ্তরের উদ্যোগে আজ আগরতলা প্যালেস কম্পাউন্ডে সমবায় নিয়ামকের কার্যালয়ে রক্তদান শিবির হয়। শিবিরের উদ্বোধন করেন সমবায় মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। তিনি এই উদ্যোগের প্রশংসা করে আগামী দিনে আরও বেশি করে রক্তদানের মতো কাজে সবাইকে এগিয়ে আসার আহ্বান জানান। আজকের এই শিবিরে 84 জন স্বেচ্ছায় রক্তদান করেন। সিপিআইএম এর উদ্যোগে আজ বিকেলে কৈলাসহরের শ্রীনাথপুরে এক জনসভা অনুষ্ঠিত হয়। জনসভায় সিপিআইএম রাজ্য সম্পাদক তথা বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী রাজ্য ও কেন্দ্রীয় সরকারের সমালোচনা করে বক্তব্য রাখেন। বক্তব্য রাখেন প্রাক্তন শিক্ষামন্ত্রী তপন চক্রবর্তী, সিপিআইএম নেতা সুরমান আলী প্রমুখ। সারা রাজ্যে নারী সংক্রান্ত অপরাধ বৃদ্ধির ঘটনায় রাজ্য মহিলা কমিশনের ভূমিকার সমালোচনা করেন সদর মহিলা কংগ্রেস নেতৃত্ব। এর প্রতিবাদ জানিয়ে আজ রাজ্য মহিলা কমিশন কার্যালয়ের সামনে বিক্ষোভ কর্মসূচিতে সামিল হন তারা। তার আগে একটি বিক্ষোভ মিছিল কংগ্রেস ভবনের সামনে থেকে বের হয়ে শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে। খেলার খবর। রঞ্জি ট্রফির 4 দিনের খেলায় বরোদার বিরুদ্ধে প্রথম ইনিংসের লিড নিয়ে চালকের আসনে রয়েছে ত্রিপুরা। এমবিবি স্টেডিয়ামে আজ 1 উইকেটে 192 রান থেকে তৃতীয় দিনে খেলতে নেমে স্বাগতিক রাজ্য দল প্রথম ইনিংসের লিড নিয়ে 7 উইকেটে 482 রান তুলে সমাপ্তির ঘোষণা দেয়। দলের পক্ষে বিক্রম কুমার দাস 97, জীবনজ্যোৎ সিং 94, তেজস্বী জয়সওয়াল 82, শ্রীদাম পাল 73 এবং দলনেতা মনদীপ সিং অপরাজিত 74 রান করেন। 247 রানে পিছিয়ে থেকে খেলতে নেমে বরোদা দিনের শেষে দ্বিতীয় ইনিংসে কোনো উইকেট না হারিয়ে 37 রান করে। উল্লেখ্য, বরোদা প্রথম ইনিংসে 235 রান করেছিল, ফলে তারা আরও 210 রানে পিছিয়ে রয়েছে। আগামীকাল খেলার শেষ দিন। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা বলেছেন, শারীরিক সুস্থতার পাশাপাশি যুব সমাজের মধ্যে শৃঙ্খলাবোধ ও দেশাত্মবোধ গড়ে তোলার ক্ষেত্রে খেলাধুলার গুরুত্ব অপরিসীম। আজ সিপাহীজলা জেলার কমলাসাগর বিধানসভা কেন্দ্রের মধুপুর হাইস্কুল মাঠে কসবেশ্বরী নকআউট ফুটবল টুর্নামেন্টের উদ্বোধন করে তিনি এই কথা বলেন। তিনি আজ মধুপুর পুলিশ সেন্টারের পাশে একটি জিম সেন্টারের উদ্বোধন করেন। উপস্থিত ছিলেন সাংসদ রাজীব ভট্টাচার্য, বিধায়ক অন্তরা সরকার দেব, সুশান্ত দেব, সিপাহীজলা জেলা পরিষদের সভাধিনেত্রী সুপ্রিয়া দাস দত্ত প্রমুখ। কসবেশ্বরী নকআউট ফুটবল টুর্নামেন্টে মোট 12টি দল অংশ নিয়েছে। ত্রিপুরা ও চণ্ডীগড়ের মধ্যে কর্নেল সিকে নাইডু ট্রফি অনূর্ধ্ব 23 বছরের ক্রিকেটের 4 দিনের খেলা আজ থেকে শুরু হয়েছে। চণ্ডীগড়ের মহাজন ক্রিকেট মাঠে প্রথমে ব্যাট করতে নেমে রাজ্য দল প্রথম ইনিংসে সবকটি উইকেট হারিয়ে দিনের শেষে 216 রান করে। ওপেনার ঋতুরাজ ঘোষ রায় সর্বাধিক 48 রান করে। আবহাওয়া। আগামীকাল আকাশ পরিষ্কার থাকবে, সকালে কুয়াশা পড়বে। আগামীকাল তাপমাত্রা সর্বোচ্চ 30 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন 21 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকবে। আজ সর্বোচ্চ তাপমাত্রা ছিল 30.8 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা দেখা গেছে 20.6 ডিগ্রি সেলসিয়াস। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশগুলি আরেকবার।
মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা বলেছেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ডক্টর বি আর আম্বেদকরের সমাজে সমতা বজায় রেখে চলার স্বপ্নকে বাস্তবায়নের পথে এগিয়ে নিয়ে যাচ্ছেন। মৎস্যমন্ত্রী সুধাংশু দাসের পৌরোহিত্যে আজ আগরতলার মৎস্য অধিকর্তার কার্যালয়ে পর্যালোচনা বৈঠক হয়। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আস্থা প্রকাশ করেছেন যে সরকারের দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি দুর্নীতিকে শিকড় থেকে নির্মূল করবে। রঞ্জি ট্রফির 4 দিনের খেলায় বরোদার বিরুদ্ধে প্রথম ইনিংসে লিড নিয়ে চালকের আসনে রয়েছে ত্রিপুরা। স্থানীয় সংবাদ আজকের মতো এখানেই শেষ হলো।